প্রিয় অষ্টম শ্রেণীর হিন্দু ধর্মের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ যে সিলেবাস আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত তোমাদের যে অধ্যায়গুলো বার্ষিক পরীক্ষার জন্য দেওয়া হয়েছে সেগুলো দেখে নাও। প্রথম অধ্যায়, প্রথম পরিচ্ছেদ হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী 1 থেকে 11 পৃষ্ঠা। দ্বিতীয় পরিচ্ছেদ এখানে 12 থেকে 14 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ এখানে 37 থেকে 46 পৃষ্ঠা। তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ আদর্শ জীবন ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান এখানে 80 থেকে 90 পৃষ্ঠা। আবার এখানে আরও কিছু কাজ রয়েছে, এগুলো 99 থেকে 108 পৃষ্ঠা পর্যন্ত। এখানে এখানে এটা হচ্ছে 112 থেকে 123 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এরপর দেখো দুইটা ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের 30 মার্ক মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে তোমাদেরকে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দেওয়া হবে 10 মার্কের জন্য। অনুসন্ধানী বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, সেখানে 10 মার্কের কাজ দেওয়া হবে। শ্রেণীতে দলগত কাজ, একক কাজ, চক পূরণ এই ধরনের কিছু কাজ দেওয়া হবে 10 মার্কের জন্য। টোটাল এখানে 30 মার্ক শিক্ষক শ্রেণীভিত্তিক মূল্যায়ন কাজ করবে। এরপরে দেখো তোমাদের মূল প্রশ্নটির যে প্যাটার্নটি, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন। শিক্ষার্থীরা, টোটাল এখানে 100 মার্কের পরীক্ষা হবে, সময় থাকবে 3 ঘন্টা। এরপরে দেখো বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমরা সেটা দেখব। এখানে তোমাদের প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, এটার জন্য 15 মার্ক, তোমাকে 15টি বহু নির্বাচনী প্রশ্ন দিতে হবে। এরপরে থাকবে তোমাদের এক কথা প্রকাশ। শিক্ষার্থীরা, তোমরা যারা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো এক কথা প্রকাশ যদি তুমি লেখো 10টি লিখতে হবে তোমাকে, 10টির জন্য 10 মার্ক। এরপরে তোমাদের থাকবে বড় প্রশ্ন, অর্থাৎ এখান থেকে তোমাকে দুইটি প্রশ্নের 10টি প্রশ্নের উত্তর দিতে, প্রত্যেকটি 2 করে 10টির জন্য 20 মার্ক খ বিভাগ থেকে। এরপরে দেখো 4 নম্বরে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটিতে 5 করে 3টা দিতে হবে, 15 মার্কের প্রশ্ন। এরপরে দেখো 5 নম্বর প্রশ্নটি আসবে, বর্ণিত দৃশ্যপটের আলোকে নিচের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে তুমি বন্ধুর জন্মদিনের উৎসব থেকে এখানে একটা উদ্দীপক দেওয়া থাকে। শিক্ষার্থীরা, এই উদ্দীপক থেকে তোমাকে এখানে একটা প্রশ্ন উত্তর দিতে হবে 3 মার্ক। এরপর এখানে 2 নম্বরে আরেকটা প্রশ্ন উত্তর দিতে হবে 5 মার্ক। টোটাল এখানে 8 মার্ক। শিক্ষার্থীরা দেখো এখানে 8 মার্ক টোটাল। এই 8 মার্ক প্রশ্নের জন্য 8 করে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের 8 করে এখানে তোমাকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে 40। শিক্ষার্থীরা দেখো তাহলে বাকি সৃজনশীল প্রশ্নগুলো, খ নাম্বার একটা সৃজনশীল, গতে একটা সৃজনশীল রয়েছে, এরপর ঘতে আরেকটা সৃজনশীল রয়েছে, উতে আরেকটা সৃজনশীল রয়েছে। শিক্ষার্থীরা এইভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটি হবে। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।